Hello TET aspirants, welcome back to our channel. আজ আমরা টেট এক্সামের জন্য বেঙ্গলি গ্রামারের উপর কিছু ইম্পর্ট্যান্ট থার্টি এমসিকিউস প্র্যাকটিস করব। এই প্র্যাকটিস কোশ্চেন্স আপনাদের টেট এক্সামের জন্য অনেক হেল্পফুল হতে পারে। তো চলেন শুরু করি বেশি দেরি না করে। আমাদের ফার্স্ট কোশ্চেন হলো রামা প্লাস ঈশ্বরা সন্ধি ফলে কি হয়? Option A Rameshwar, B Rameshwar, C Rama Ishwar, নাকি ডি রাম ঈশ্বর? আনসার হবে বি রমেশ্বর। সেকেন্ড কোশ্চেন, কোনটি স্বরসন্ধির উদাহরণ? এ নাম্বার ধর্ম প্লাস অর্থ, বি নম্বর তৎ প্লাস ভব, সি নাম্বার রাম প্লাস ঈশ্বর, নাকি ডি নাম্বার জ্ঞান প্লাস দাতা? এটির আনসার হলো রাম প্লাস ঈশ্বর। থার্ড কোশ্চেন হলো তৎ প্লাস ভব সন্ধি ফলে কি শব্দ হয়? এ নম্বর তদ্ভাব, বি নম্বর তদ্ভব, সি নম্বর তদ্ভবা, নাকি ডি নম্বর তদ্ভব? আনসার হলো বি নম্বর তদ্ভব। চার নম্বর কোশ্চেন হলো কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? এ রাম প্লাস ঈশ্বর, নাকি বি তৎ প্লাস ভব, নাকি সি ধর্ম প্লাস অর্থ, নাকি ডি জয় প্লাস উজ্জ্বল? আনসার হলো তৎ প্লাস, যেটা আমরা বি নাম্বার অপশানে দেখতে পাচ্ছি।
ভব,
নেক্সট কোশ্চেন, ধর্ম প্লাস অর্থ সন্ধি ফলে কি হয়? এ নম্বর ধর্মার্থ, নাকি বি নম্বর ধর্মারথ, নাকি সি নাম্বার, নাকি ডি নাম্বার ধর্মার্থ?
ধমর্ত।
তো আনসার হলো এ ধর্মার্থ। নেক্সট কোশ্চেন, সন্ধি কাকে বলে? এ দুটি ধ্বনির সংঘর্ষ, নাকি বি দুটি বাক্যের মিলন, নাকি সি দুটি শব্দের সংযুক্তি, নাকি ডি একটি শব্দের বিভাজন? আনসার হলো সি দুটি শব্দের সংযুক্তি। নেক্সট কোশ্চেন, বিসর্গ সন্ধি কোন শব্দে পাওয়া যায়? এ ধন প্লাস ঈশ্বর, নাকি বি দয়া প্লাস অদ্বৈত, নাকি সি ধর্ম প্লাস অর্থ, নাকি ডি গীত প্লাস উপদেশ? আনসার হলো সি ধর্ম প্লাস অর্থ। নেক্সট কোশ্চেন হলো স্বরসন্ধিতে অ প্লাস ই কি রূপ নেয়? এ ওই, নাকি বি ওই, নাকি সি দিগ্গি, নাকি ডি উ? আনসারটি হলো সি ই। নেক্সট, সন্ধির মূল উদ্দেশ্য কি? এ শব্দ লম্বা করা, নাকি বি বাক্য সাজানো, নাকি সি উচ্চারণ সহজ করা, নাকি ডি শব্দ বিভক্ত করা? আনসার হলো সি উচ্চারণ সহজ করা। নেক্সট, বিদ্যা প্লাস আর্জন সন্ধি কি হবে? এ বিদ্যার্জন, নাকি বি বিদ্যার্জন, নাকি সি বিদ্যার্জন, নাকি ডি বিদ্যার্জন? আনসার এ বিদ্যার্জন। লোক প্লাস ইতর সন্ধি ফলে কি হয়? এ লুইতর, নাকি বি লুকিতর, নাকি সি লুকিতের, নাকি ডি লৌকিতর? আনসার হবে ডি লৌকিতর। নেক্সট, অ প্লাস উ স্বরসন্ধি হলে কি হবে? এ আউ, নাকি বি উ, নাকি সি ঔ, নাকি ডি ঔ? আনসার কি হবেন? আনসার হবে ডি ঔ।
নেক্সট, কোন সন্ধিতে শব্দ রূপ পরিবর্তিত হয়? এ স্বরসন্ধি, বি ব্যঞ্জন সন্ধি, নাকি সি বিসর্গ সন্ধি, নাকি ডি সব কটিতেই? আনসার ডি সবকটিতেই। নেক্সট, জয় প্লাস উজ্জ্বল সন্ধি ফলে কি শব্দ হয়? জয়োজ্জ্বল, জয় উজ্জ্বল, সি জৌ উজ্জ্বল, নাকি ডি জয় উজ্জ্বল? আনসার হবে সি জৌ উজ্জ্বল, জৌজ্জ্বল। নেক্সট, অ প্লাস আ কি হবে? এ আ, নাকি বি উ, নাকি সি ঔ, নাকি ডি ওই? আনসার কি হবে বলুন তো? আনসার হবে এ আ। নেক্সট, মহা প্লাস ঈশ্বর কি হবে? এ মহে ঈশ্বর, নাকি বি মহীশ্বর, নাকি সি মহা ঈশ্বর, নাকি ডি মহেশ্বর? আনসার হবে বি মহীশ্বর। নেক্সট, পর যোগ উপকার সন্ধি ফলে কি হবে? এ পরোপকার, বি পরোপকার, সি পারোপকার, নাকি ডি পরোপকার? আনসার হবে ডি পরোপকার। এইটিনথ নম্বর কোশ্চেন, বিদ্যা প্লাস অর্ণব সন্ধির ফল কোনটি? এ বিদ্যার্ণব, বি বিদর্ণব, নাকি সি বিদ্যানর্ণব, নাকি ডি বিদ্যর্ণব? আনসার হবে এ বিদ্যার্ণব। কোশ্চেন নাম্বার নাইনটিন, সন্ধির মূল প্রকার কয়টি? এ দুইটি, বি তিনটি, সি চারটি, নাকি ডি পাঁচটি? আনসার হবে বি তিনটি, স্বর, ব্যঞ্জন, বিসর্গ। টোয়েন্টিথ কোশ্চেন, সন্ধি কাকে নিয়ে গঠিত হয়? এ ব্যাকরণিক নিয়ম, বি বাক্য গঠন, নাকি সি শব্দ সংযুক্তি ও ধ্বনি পরিবর্তন, নাকি ডি ব্যঞ্জন পরিবর্তন? আনসার হবে সি শব্দ সংযুক্তি ও ধ্বনি পরিবর্তন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, আ প্লাস আ স্বরসন্ধি হলে কি হয়? এ আ আ, নাকি বি আ, নাকি সি আ, নাকি ডি উ? আনসার হবে বি আ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, সৎ প্লাস গতি সন্ধি ফলে কি শব্দ হয়? এ সদ্গতি, নাকি বি সৎগতি, নাকি সি সদ্গতি, নাকি ডি সদ্গতি? আনসার হবে ডি সদ্গতি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, ব্যঞ্জন সন্ধিতে কোন পরিবর্তন ঘটে? এ স্বরসন্ধি পরিবর্তন, বি ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন, নাকি সি শব্দের অর্থ পরিবর্তন, নাকি ডি বাক্য পরিবর্তন? আনসার হবে বি ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, বিশ্ব প্লাস ঈশ্বর সন্ধি ফলে কি শব্দ হয়? এ বিশ্বে ঈশ্বর, বি বিশ্বেশ্বর, নাকি সি বিশ্বেশ্বর, নাকি ডি বিশ্ব ঈশ্বর? আনসার হবে C Bishweshwar. Question number twenty five, সৎ প্লাস লোক সন্ধি ফলে কি হবে? এ সৎলোক, বি শতলোক, সি সদলোক, নাকি ডি সল্লোক? আনসার হবে এ সৎলোক।
Question number twenty six, সন্ধির মাধ্যমে কোনটি ঘটে না? এ উচ্চারণ সহজ হয়, বি নতুন শব্দ গঠিত হয়, নাকি সি বাক্য বিশ্লেষণ হয়, নাকি ডি ধ্বনি পরিবর্তন ঘটে? আনসার হবে সি বাক্য বিশ্লেষণ হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, ভগ প্লাস ঈশ্বর সন্ধি ফলে কি হবে? এ ভগেশ্বর, নাকি বি ভগৈশ্বর, নাকি সি ভগীশ্বর, নাকি ডি ভগৈশ্বর? আনসার হবে সি ভগীশ্বর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, সন্ধি কাকে ঘিরে হয়? এ বাক্য, নাকি বি ধ্বনি, নাকি সি লিপি, নাকি ডি পদ? আনসার হবে বি ধ্বনি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, শুভ প্লাস অয়ন সন্ধি ফলে কি হয়? এ শুভয়ন, নাকি বি শুভন, নাকি সি শুভ অয়ন, নাকি ডি শুভয়ন? আনসার হবে এ শুভয়ন। কোশ্চেন নাম্বার থার্টি, সৎ প্লাস চরিত সন্ধি ফলে কি শব্দ হয়? এ সৎচরিত, বি সৎচরিত, সি শতচরিত, নাকি ডি সচ্চরিত? আনসার হবে শতচরিত, এ।
তো এই ছিল আমাদের বেঙ্গলি গ্রামারের কিছু ইম্পর্ট্যান্ট থার্টি এমসিকিউস। এখানে আপনারা স্বর, ব্যঞ্জন ও বিসর্গ সন্ধি প্র্যাকটিস করে ভালো করে বুঝতে পারবেন, আর টেট এক্সামের জন্য আপনাদের প্রিপারেশন অনেক বেটার হয়ে যাবে। তো আপনারা যদি আরও এমসিকিউ প্র্যাকটিস করতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও ভিডিওস পাবেন যেগুলো আপনাদের টেট প্রিপারেশনের জন্য আরও ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। তো thanks for watching and all the best for your TET exam. Bye.